কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মাঠে নামছে আর্জেন্টিনা। দর্শক, কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা মুখোমুখি হবে তাদের চিরচেনা প্রতিপক্ষ ইকুয়েডরের বিপক্ষে। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের জমজমাট এই কোয়ার্টার ফাইনালের ম্যাচ বাংলাদেশ সময় কবে অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ সময় কয়টায় অনুষ্ঠিত হবে বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, তার আগে আপনার কাছে একটি অনুরোধ, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দর্শক, এবারের কোপা আমেরিকাতে যেন রীতিমতো উড়ছে আর্জেন্টিনা। কোপার বর্তমান চ্যাম্পিয়নদের সামনে যেন দাঁড়াতেই পারছে না কোনো দল। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে কানাডাকে 2-0 গোলে পরাজিত করেছিল তারা। দ্বিতীয় ম্যাচে লাউতারো মার্টিনেজের গোলে চিলির বিপক্ষে 1-0-তে জয় পায় আলবিসেলেস্তারা। সে ম্যাচে চিলিকে পরাজিত করার মাধ্যমে প্রথম দল হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে মেসিরা। এরপর গ্রুপ পর্বের শেষ ম্যাচে পেরুকে হারানোর মধ্য দিয়ে পূর্ণ 9 পয়েন্ট অর্জন করে প্রশংসায় ভাসছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তার মধ্যে গতকালই নিশ্চিত হয়ে গিয়েছে আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ। ল্যাটিন আমেরিকার অন্যতম সেরা দল ইকুয়েডরের মুখোমুখি হবে আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে। দর্শক, কোয়ার্টার ফাইনালের এই হাই ভোল্টেজ ম্যাচটি অনুষ্ঠিত হবে শুক্রবারে, অর্থাৎ 5 জুলাই বাংলাদেশ সময় সকাল 7টায় শুরু হবে এই ম্যাচটি। ম্যাচটিতে ভালোই পরীক্ষা দিতে হবে মেসিদের, কেননা মেসিদের রুখে দিতে চেষ্টার কোনো কমতি রাখবে না ইকুয়েডর, যা বারবারই প্রমাণ করেছে তারা। যদিও কোপা আমেরিকার কয়েকদিন আগেই আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচে ইকুয়েডরকে পরাজিত করেছিল আর্জেন্টিনা। এবং এবারের কোপা আমেরিকাতেও মোটামুটি ভালোই ফর্ম আছে ইকুয়েডরের, মোটামুটি ভালোই ফাইট দিচ্ছে দলটি। আর্জেন্টিনার বিপক্ষেও তার ব্যতিক্রম হবে না। আর্জেন্টিনার বিপক্ষেও জয় পেতে মুখিয়ে আছে ইকুয়েডর, যা ইকুয়েডরের কোচ সানচেজ ইতিমধ্যেই নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন আর্জেন্টিনার বিপক্ষে কোয়ার্টার ফাইনাল খেলতে তিনি ইতিমধ্যেই প্রস্তুত। আর্জেন্টিনার বিপক্ষে জয় ছাড়া কিছুই ভাবছে না ইকুয়েডর। দর্শক, শেষ পর্যন্ত আপনার মতে কি হতে চলেছে, এই ম্যাচটি কে জিতবে, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর? আপনার কি মনে হয়? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।